রতনপুর রমেশ নামে একজন জমিদার বাস করত। তার ধন দৌলতের কোনো অভাব ছিল না, কিন্তু সে অহংকারে সর্বদা ভোলে থাকত, যার কারণে সমগ্র গ্রামবাসী তার দ্বারা বিরক্ত ছিল।
শুনেছ, ভোলা খুব কাঁদছে। সে বলছে যে তার মায়ের অবস্থা খুব খারাপ, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তাই সে আপনার কাছ থেকে কিছু টাকা ধার নিতে এখানে এসেছে। আর আপনার পূজাও তো শেষ হয়ে গেছে, তাই আপনি গিয়ে একবার তার সাথে দেখা করুন, তারপর পরে নাস্তা করে নেবেন।
আহ মালতী, বাদ দাও তু।
আপনি যতই পূজা আচ্ছা করুন না কেন, আপনি কিন্তু একটুও পুণ্য লাভ করবেন না, কারণ আপনি কখনো কারো ভালো করেন না। ওই গরিব লোকটা এসেছে টাকার জন্য, তার মায়ের অবস্থাও ভালো না, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
আমি কি পুরো গ্রামের ভিক্ষুকের দায়িত্ব একা নিয়েছি নাকি? সবাই মুখ বাড়িয়ে আমার কাছে টাকা চাইতে আসে।
মালতী এবং জমিদার রমেশের তর্ক চলছিল, তখনই ভোলা তাদের ঘরের ভিতরে চলে আসে।
কি, তোমার এত সাহস কিভাবে হলো আমার ঘরের ভিতরে ঢুকার? এখনই ঘর থেকে বের হয়ে যাও।
মালিক, আমার মায়ের অবস্থা খুব খারাপ। আমার মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমি আমার জমির কাগজপত্র নিয়ে এসেছি। আপনি এগুলো বন্ধক রেখে আমাকে কিছু টাকা দিন, যাতে আমি আমার মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি।
তুমি কি বললে? তোমার যে জমি ছিল সেটা তো তুমি গতবারই এসে বন্ধক রেখে গিয়েছিলে। এবার আবার কোন জমির কাগজ নিয়ে এসেছো?
হ্যাঁ মালিক, আপনি একদম ঠিক বলেছেন। কিন্তু মালিক, আমি এবার আমার ঘরের কাগজপত্র নিয়ে এসেছি।
আচ্ছা, তুমি তোমার ঘরের কাগজপত্র বন্ধক রাখতে চাও? ঠিক আছে, আমি তোমাকে এতে শুধুমাত্র ৫,০০০ টাকাই দিতে পারবো, আর সেটাও আমাকে ১৫ দিনের মধ্যে ফেরত চাই, সাথে সুদসহ। যদি তুমি এই টাকা ১৫ দিনের মধ্যে ফেরত না দাও, তাহলে আমি তোমার ঘরের উপর দখল নিয়ে নেব। যদি তুমি আমার এই শর্ত মেনে নাও, তাহলে আমি তোমাকে টাকা দিতে রাজি আছি।
মালিক, আমি ১৫ দিনে এত টাকা আপনাকে কিভাবে দিব? আমার তো কোনো আয়ই নেই যাতে আমি ১৫ দিনের মধ্যেই আপনার টাকা ফেরত দিতে পারি।
আমি এখানে কোনো ধর্মশালা খুলে বসিনি যে সবার সাহায্য করতে থাকব। যদি তুমি আমার শর্ত মেনে নাও, তাহলে আমি তোমাকে এখনই টাকা দিচ্ছি, নইলে তুমি এখান থেকে চলে যেতে পারো।
না মালিক, যদি আমি টাকা নিয়ে না যাই তাহলে আমার মা মারা যাবে। দয়া করে আপনি কাগজ নিয়ে নিন এবং আমাকে টাকা দিন।
জমিদার ভোলার ঘরের কাগজপত্র নিয়ে নেয় এবং তাকে টাকা দেয়।
শুনছ মা, আমি টাকা নিয়ে এসেছি। এখন তুমি শীঘ্র প্রস্তুত হও, আমরা দুজনেই ডাক্তারের কাছে যাব।
বাবা, তুই এত টাকা কোথা থেকে নিয়ে এলি? আমাদের তো একটি পয়সাও ছিল না।
এই টাকা আমি জমিদার সাহেবের কাছ থেকে নিয়ে এসেছি। জমিদার সাহেবের কাছে আমাদের ঘরের কাগজ বন্ধক রেখেছি।
ভগবান, তুই কি করলি? সব জমি তো আগেই বন্ধক রেখে তার নামে করে দিয়েছি। এখন আমাদের কেবল এই ঘরটিই বাকি ছিল, আর তুমি সেটাও বন্ধক রেখেছ।
তাহলে আমি কি করতাম মা? তোমাকে এভাবে মরতে দিতাম? হ্যাঁ, আমার কাছে টাকা নেই, কিন্তু আমি আমার মাকে টাকার জন্য মরতে দিতে পারি না। যদি তুমি সুস্থ হয়ে যাও, তাহলে আমি আবার টাকা আয় করতে পারবো।
কিছুদিন পর জমিদার রমেশের বাড়ির বাইরে একজন সাধু বাবা ভিক্ষা করতে আসে।
শুনছেন? থাকলে কিছু ভিক্ষা দেন।
প্রণাম সাধু বাবা, আসুন, ভিতরে আসুন এবং বসুন। আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি।
সাধু বাবা জমিদারের ঘরে গিয়ে বসেন এবং খাবারের অপেক্ষা করতে থাকেন। তখনই জমিদার রমেশ সেখানে আসে।
মালতী, আমি তোমাকে কতবার বলেছি যে কোনো ভিক্ষুককে ঘরের ভিতরে আনতে নেই, আর তুমি আজ আবার এই বুড়োকে ঘরে এনে বসিয়েছ।
আপনি এটা কি বলছেন? একটু চুপ করে বলুন, এটা সাধু বাবা। যদি তিনি এটা শুনে ফেলেন তাহলে আপনাকে অভিশাপ দেবেন।
অরে, কি অভিশাপ দেবেন? আমি খুব ভালোভাবে চিনি এই ধোকাবাজ বাবাদের, যারা বেশ বদলে ভিক্ষা করে খায়। আর তুমি না ভেবে ঘরে এনে বসিয়েছ, পুরো ঘর নোংরা করে দিয়েছ। আমি এক্ষুনি এই ধোকাবাজ বাবাকে তাড়িয়ে দিচ্ছি।
কিন্তু সাধু বাবা জমিদার এবং মালতীর কথা শুনে ফেলেন।
আমি আজ পর্যন্ত তোমার মতো এত অহংকারী মানুষ দেখিনি যে ঘরে আসা মেহমানদের অপমান করে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি একটি শেয়ালে পরিণত হবে।
সাধু বাবার অভিশাপ দেবার সাথে সাথেই জমিদার তখনই একটি শেয়ালে পরিণত হয়। এটি দেখে তার স্ত্রী মালতী খুবই বিচলিত হয়ে পড়েন।
সাধু বাবা, একে ক্ষমা করে দিন। আপনি আপনার অভিশাপ ফিরিয়ে নিন। এই দুনিয়ায় একে ছাড়া আমার আর কেউ নেই। এ আপনার সম্পর্কে জানতো না, ওনাকে আপনি মাফ করে দিন।
আমাকে ক্ষমা করে দিন। আমি এখন থেকে কখনোই কোনো সাধু বা গরিব ব্যক্তিকে অপমান করব না। আমাকে আপনি আগের মতো করে দিন।
আমি আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না, কিন্তু আমি এর সমাধান অবশ্যই তোমাদের বলতে পারি। প্রথম, যখন তুমি কোনো ভালো মানুষের ঘরে খাবার খাবে তখন তুমি কিছুটা ঠিক হয়ে যাবে। দ্বিতীয়, যখন তুমি কোনো গরিব মানুষকে প্রয়োজন মতো সাহায্য করবে তখন তুমি অর্ধেক ঠিক হয়ে যাবে। এবং তৃতীয়, যখন তুমি কোনো ভালো সাধু বা পণ্ডিতের জুঠন অর্থাৎ উচ্ছিষ্ট খাবে তখন তুমি সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে।
এ কথা বলে সাধুবাবা সেখান থেকে চলে যান। গ্রামের বড় গাছের নিচে শেয়াল হয়ে যাওয়া রমেশ বসে থাকে, কারো আসার অপেক্ষা করে। তখনই কিছুক্ষণ পর সেখান দিয়ে ঘনশ্যাম শেঠ নামে একজন ব্যক্তি যাচ্ছিল।
আরে, এটা তো একটা শেয়াল! এটার চামড়া নিয়ে অনেক দামে বিক্রি করতে পারবো।
ঘনশ্যাম নামে এই লোকটি শিয়ালটিকে মারতে এগিয়ে যায়। শিয়ালটি সেখান থেকে দৌড়ে পালায়।
সবই আমার কর্মের ফল। আমি মানুষের উপর অনেক অত্যাচার করেছে।
শিয়ালটি দৌড়াতে দৌড়াতে গ্রামে ভোলার ঘরের বাইরে চলে আসে। ভোলা এবং তার মা দুজনেই ছিলেন খুব ভালো মানুষ। তারা তাদের ঘরে আসা প্রতিটি পশু পাখিকে খাবার দিতেন, যদিও তার মা অসুস্থ থাকতেন। শেয়ালটি সেখানে চুপচাপ বসে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর ভোলার মা হাতে একটি থালা নিয়ে বাইরে এলেন। তিনি সেই থালাটি আঙিনার এক গাছের পাশে রেখে দিলেন। তারপর তিনি ভিতরে চলে গেলেন। ভোলার মা ভিতরে যেতেই শেয়ালটি দ্রুত এসে সেখানে রাখা খাবার খেতে শুরু করল। কিছুক্ষণ পর খাবার খেয়ে সে ধীরে ধীরে কিছুটা সুস্থ বোধ করতে লাগল।
আরে বাহ, আমি কিছুটা ঠিক হয়ে গেছি। মানে আমি সাধু বাবার প্রথম পরীক্ষা পাশ করলাম। এখন বাকি দুইটি পরীক্ষা, সেগুলো আমি শীঘ্রই সম্পূর্ণ করব। তখন আমি আবার আগের মতো হয়ে যাব।
মা, এখানে তো শিয়াল ঢুকে পড়েছে। এই যা, যা, এখান থেকে চলে যা।
আরে ভয় পেও না, আমি শিয়াল না।
আশ্চর্য ব্যাপার, শেয়াল দেখি কথা বলে।
জমিদার রমেশ তার অভিশাপের কথা ভোলাকে বলতে থাকে। এই ঘটনাটি শুনে ভোলা অবাক হয়ে যায়।
ভোলা, তুমি গরিব হলেও মনের দিক দিয়ে খুব ভালো মানুষ। আমি তোমার এই উপকার কখনো ভুলব না। যখন আমি ঠিক হয়ে যাব তখন আমি তোমাকে এবং তোমার মাকে সম্মান সহকারে আমার ঘরে নিয়ে যাব এবং খাওয়াবো।
শেয়ালটি সেখান থেকে চলে যায় এবং তার দ্বিতীয় পরীক্ষা পাশ করার জন্য একজন খুবই গরিব মানুষের খোঁজ করতে থাকে।
মনে হচ্ছে যেই গরিব ব্যক্তির আমি খোঁজ করছিলাম সে সম্ভবত এই ঝুপড়িতেই থাকে। আমাকে সেখানে গিয়ে দেখতে হবে।
এই কথা বলে শেয়ালটি ঝুপড়ির কাছে যায় এবং তার ছাদের উপর গিয়ে বসে পড়ে। তখন এসে ভিতর থেকে কথা শুনতে পায়।
আপনি কি করছেন? এখানে তো আমাদের খাওয়ারই কষ্ট হচ্ছে, আর আপনি রোজ রোজ পাখিদের জন্য শস্যের দানা রেখে দিচ্ছেন। ঘরে তো মাত্র দুই মুঠো চাল ছিল, আর সেখান থেকেও আপনি দুই মুঠো চাল বাটিতে রেখে দিলেন। এখন আমরা কি খাবো?
এখন ঘরে যে শস্য নেই তা আমি জানি, কিন্তু নিজের পেট ভরা থাকা অবস্থায় ক্ষুধার্তকে খাওয়ালে তাতে কি আনন্দ? আসল মানবতা তো তখনই প্রকাশ পায় যখন আমরা নিজে অর্ধাহারে থাকি, তবুও কোনো ক্ষুধার্তের ক্ষুধা মেটাতে সাহায্য করি।
কিন্তু আমরা কেন? এই দুনিয়ায় কোটি কোটি মানুষ আছে, তারাও তো পাখি জন্তুদের কথা ভাবতে পারে। শুধু আমাদের একারই কি সব দায়িত্ব নিতে হবে?
সবাই যদি এই রকম ভাবে, তাহলে এই দুনিয়া থেকে মানবতার নাম নিশানাই মুছে যাবে। একটা কথা বলি, এই পাখি জন্তুগুলো গ্রাম আর শহরে কেন আসে? কারণ আমরা মানুষরা তাদের থাকা খাওয়ার জায়গা ছিনিয়ে নিয়েছি। পাহাড় ভেঙে, নদী জঙ্গলকে পিছনে হটিয়ে সেখানে রাস্তার উঁচু উঁচু ইমারত বানিয়ে ফেলেছি। গাছ কাটার সময় কারোর এটা মনে হয়নি যে এই গাছগুলোর উপর পাখিদের বাসা ছিল, আর গাছের ফল দিয়ে তারা তাদের ক্ষুধা মেটায়। সবার কেবল নিজের উন্নতি চাই।
ভালো, আপনি এখন যা ইচ্ছা তাই করুন, কিন্তু আপনি খালি পেটে কিভাবে থাকবেন? আপনাকে তো ওষুধও খেতে হবে। আপনি যদি ওষুধ না খান তাহলে আবার আপনার অসুখ বেড়ে যাবে, আর ঘরে এর বাইরে আর কিছুই তো নেই।
এই তো খুব ভালো মানুষ, নিজের অবস্থা খারাপ হওয়া সত্ত্বেও পশু পাখিকে খাবার খাওয়াচ্ছে। এর চেয়ে ভালো মানুষ আর কেউ হতে পারে না। আমাকে এদের সাহায্য করতে হবে। আমাকে এদের জন্য খাবারের কিছু ব্যবস্থা করতে হবে।
শিয়ালটি সেখান থেকে জঙ্গলের দিকে চলে যায় এবং জঙ্গল থেকে কিছু ফল পেড়ে সেই গরিব চাষির আঙ্গিনায় রেখে দেয় এবং ছাদের উপর বসে পড়ে।
ওগো, শুনছ? আঙিনায় এতগুলো ফল কোথা থেকে এলো?
রাঘব বাইরে বেরিয়ে এসে সে ফল দেখতে পায়।
আমি যখন পাখিকে খাবার দিতে এলাম তখন তো আমি এ ফলগুলো দেখিনি। মনে হয় এখানে কেউ ফল রেখে গেছে। আমি বলেছিলাম না, ভগবান সব দেখছে। তিনি অবশ্যই ভালো করলে তার প্রতিদান অবশ্যই দেয়।
তুমি ঠিকই বলেছ, ভালো করলে ভগবান কোনো না কোনো প্রতিদান দেয়।
এর কিছুক্ষণ পর শেয়াল মানবটি তাদের কাছে আসে।
তুমি কে? এভাবে হঠাৎ কোথা থেকে দেখা দিলে? আর তোমার এই দেহ অর্ধেক শেয়াল আর অর্ধেক মানুষের কিভাবে হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ভয় পাবেন না, আমি আপনার কাছে ক্ষমা চাই। আপনি সত্যিই একজন পুণ্যবান মানুষ। আমি আপনাদেরকে এই ব্যাপারে সব কথা বলছি।
বলুন, আমরা শুনতে চাই।
প্রথমে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আপনার কারণে আমার অর্ধেক অভিশাপ কেটে গেছে।
রমেশ তার সমস্ত গল্প বলতে শুরু করে, কিভাবে সে একজন অহংকারী জমিদার ছিল, কিভাবে সে গরিব দুঃখীদের সাহায্য করতে অস্বীকার করত এবং কিভাবে একজন সাধু বাবার অপমান করায় তাকে শেয়াল হয়ে যাওয়ার অভিশাপ পেতে হয়েছিল।
সাধু বাবা বলেছিলেন, যদি আমি কোনো গরিব ও প্রয়োজন মতো মানুষের সাহায্য করি, তাহলে আমার অর্ধেক অভিশাপ কাটবে। আপনি এবং আপনার স্ত্রী হচ্ছেন সেই পুণ্যবান মানুষ, যিনি নিজে অভাবী হয়েও পশু পাখির কথা ভাবেন। আপনি যখন আমার আনা ফল গ্রহণ করলেন এবং খেলেন, তখনই আমার এই শর্ত পূরণ হল। তাই আমি এখন অর্ধেক মানুষ আর অর্ধেক শেয়ালে পরিণত হয়েছি।
ওহ, তাহলে আপনি সেই জমিদার রমেশ। আমরা আপনার কথা শুনেছি, কিন্তু এখন আপনার সম্পূর্ণ মানুষ হয়ে উঠতে কি করা দরকার?
আমার আরও একটি শর্ত পূরণ করতে হবে। আমাকে কোনো সৎ সাধু বা পণ্ডিতের জুঠন অর্থাৎ উচ্ছিষ্ট খেতে হবে। শুধু তখনই আমি আবার সম্পূর্ণরূপে মানুষে ফিরে যাব।
কিন্তু এখানে তো কোনো সাধু নেই, আমরা কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
আমি শুনেছি যে আদিত্য নামের এক যুবকের বাড়িতে একজন সিদ্ধ সাধু বাবা আসেন, যিনি তাকে একটি জাদুর পাখি দিয়েছিলেন। সম্ভবত আমরা তাকে খুঁজলে পেতে পারি।
সত্যি? তাহলে দয়া করে আমাকে তার কাছে নিয়ে যান। আমার আর বেশি সময় নেই, আমাকে সম্পূর্ণ মানুষ হতে হবে। আমি প্রতিজ্ঞা করছি, আমি যদি আবার মানুষ হই, তাহলে আমি আমার সমস্ত সম্পদ গরিবদের মধ্যে বিলিয়ে দেব এবং আপনার মতোই একজন সেবক হয়ে উঠব।
ঠিক আছে, আমরা আপনাকে আদিত্যের কাছে নিয়ে যাব। সে আমাদের গ্রামে থাকে। আসুন, আমরা এখনই যাত্রা শুরু করি।
রাঘব ও তার স্ত্রী শিয়াল মানব রমেশকে নিয়ে আদিত্যের গ্রামের দিকে রওনা হন।
আদিত্য, সতর্ক হও, একজন অর্ধমানুষ অর্ধ শেয়াল আমাদের দিকে আসছে।
রাঘব এগিয়ে আসে এবং আদিত্যকে সব কথা খুলে বলে।
আমি আপনার গল্প শুনেছি রমেশ, আপনি সত্যি পরিবর্তিত হয়েছেন। আমি আপনাকে সাহায্য করতে চাই। রানী, আমাদের কি করা উচিত?
সাধু বাবার অভিশাপ কাটানোর একমাত্র উপায় হল সত্যই একজন সিদ্ধ পুরুষের উচ্ছিষ্ট খাওয়া। কিন্তু সাধু বাবা তো এখন দূরে রয়েছেন। এখন কি করা যায়? ওহ, সাধু বাবা আমাকে তৈরি করেছিলেন এবং তার আশীর্বাদ আমার মধ্যে রয়েছে। যখন আমি আদিত্যের সাথে আমার খাবার ভাগ করি, তখন তার প্রায় একই রকম হয়। আমি বিশ্বাস করি যে যদি রমেশ আমার জুঠন খায়, তাহলে তা কাজ করতে পারে।
সবাই আশায় তাকিয়ে থাকে। রানী পাখি কিছু দানা খায় এবং পাখির উচ্ছিষ্ট দানা গভীর শ্রদ্ধার সাথে খায়।
ধন্যবাদ, তোমরা সবাই আমাকে নতুন জীবন দিয়েছ। আমি কখনো এই দয়া ভুলব না।
ধন্যবাদ দেওয়ার কি আছে? আমি শুধু আমার কর্তব্য পালন করেছি।
রমেশ তার প্রতিজ্ঞা রাখে। সে তার সমস্ত সম্পদ গরিবদের মধ্যে বিতরণ করে, ভোলা ও তার মাকে তার প্রাসাদে নিয়ে যায় এবং তাদের সম্মানজনক জীবন দেয়।